আসন্ন জাতীয় নির্বাচনে একটি অবাধ, নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন উপহার দিতে নির্বাচন কমিশন সম্পূর্ণভাবে প্রতিশ্রুতিবদ্ধ। মঙ্গলবার রাজধানীর আগারগাঁওয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এমনটাই জানালেন প্রধান নির্বাচন কমিশনার। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। নির্বাচন যেন শান্তিপূর্ণ পরিবেশে সম্পূর্ণ হতে পারে এজন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সংশ্লিষ্ট সব সংস্থার সঙ্গে সমন্বয় জোরদার করা হয়েছে। তিনি আরও জানান, এবারের নির্বাচনে প্রযুক্তিগত সুবিধা বৃদ্ধি, ভোট কেন্দ্র ভিত্তিক নিরাপত্তা পরিকল্পনা ও পর্যবেক্ষণ ব্যবস্থাকে শক্তিশালী করা হয়েছে। প্রয়োজন অনুযায়ী অতিরিক্ত নিরাপত্তা বাহিনী মোতায়েন রাখা হবে। বিরোধী দলের অভিযোগ প্রসঙ্গে সিইসি বলেন, সুষ্ঠু নির্বাচন কোনো দলের জন্য নয়, এটি রাষ্ট্রের জন্য। তাই সব দলকে নির্বাচনী পরিবেশ বজায় রাখতে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে। তিনি রাজনৈতিক দলগুলোর প্রতি শান্তিপূর্ণ প্রচারণার আহ্বান জানিয়ে বলেন, ভোটারদের প্রতি আস্থা রেখে নির্বাচনী মাঠে অংশ নিতে হবে। এছাড়া দেশি বিদেশি পর্যবেক্ষকদের জন্য আলাদা সহায়তা ডেস্ক ও দ্রুত অনুমোদন প্রক্রিয়া রাখার কথা জানান সিইসি। তার মতে, পর্যবেক্ষকদের কার্যক্রমে যেন কোনো বাধা না আসে সে বিষয়ে ইসি সতর্ক আছে। ইসির কর্মকর্তারা জানান, নির্বাচনী তফসিল অনুযায়ী আগামী কয়েকদিনের মধ্যে প্রস্তুতিমূলক কার্যক্রম আরও জোরদার করা হবে। মাঠ পর্যায়ে রিটার্নিং ও সহকারী রিটার্নিং কর্মকর্তাদের সঙ্গে সমন্বয় সভাও বাড়ানো হচ্ছে।